বন্ধুরা, তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে, সেটা হলো রাখি। তো এই রাখিটা আমি বানিয়েছি দুদিন আগে। দেখো ওপরে লেটার বসানো, আর এটা উল দিয়ে বানিয়েছি, ঠিক আছে। তো এটা কীভাবে বানিয়েছি আমি আরেকটা বানিয়ে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা বানাতে থাকি। তো আমার কাছে অরেঞ্জ কালারটাই আছে এই উলটা, তো এটা দিয়ে বানাচ্ছি। চলো এইভাবে আমরা করে নেবো ফোল্ড। তো এতটা মতন নিয়েছি, তো মাঝখান দিয়ে আমি এটা এইভাবে সমান করে এইভাবে বেঁধে নেবো। এ দেখো পুরো বেঁধে নিয়েছে মাঝখানটা। তো তোমাদের আমি পুরো ভিডিওটা দেখাবো। এই দেখো এটা কেটে দিলাম, এই দিকটাও কেটে দিলাম, ঠিক আছে। এই দেখো তো এটা হয়ে গেছে বাঁধা। এটা আমি এবার চিরুনি দিয়ে আসতে নেবো। এভাবে আসতে তোমরা। তো রেডি। তো এটা সমান করে আমরা কেটে নেব, ঠিক আছে, কাঁচি দিয়ে। তো রেডি রাখি, ঠিক আছে। গোল করে কেটে নিয়েছি দেখো পুরো সাইজে। আর কাগজ কেটে নিয়েছি একটা। তো মাঝখানে আমি এটা আটা দিয়ে বসিয়ে দেবো। তো আটা দিয়ে আমি এটা বসিয়ে দিচ্ছি পুরো মাঝখানটা। তো এর উপরে আমি তো এই দেখো কড়ি, এই কড়িগুলো আমি এখন বসিয়ে দেবো। তো চলো প্রথমে নীলটা, তারপরে হলুদ, সবুজ, সবুজ। দেখতে পাচ্ছ এইভাবে আমি লাগিয়ে দেবো একটা একটা করে, ঠিক আছে। তো এই দেখো কড়িগুলো আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি সাইজ অনুযায়ী, ঠিক আছে। তোমরা যে কোনো কড়ি লাগাতে পারো। তো আমি এটা লাগিয়েছি কালার কড়ি। আর এই দেখো বন্ধু লেটার, তো এটা আমি মিশো থেকে কিনেছি এইভাবে। তো অনেক লেটার থাকে, তোমাদের যেটা যেটা পছন্দ। তো বি বসাবো আমি, তো এই ব্লুটা নেব। তো আমি রেডটা নিলাম, তো এখানে আমি বসিয়ে দিলাম।
এই দেখো চিকচিক করছে। ফাঁকা জায়গাগুলোতে এই স্টোনগুলো আমি লাগিয়ে দেবো। এই দেখো রাখি রেডি। দেখো এই দেখো এবার এটা দড়ি লাগাবো পেছনে। তোমরা চাইলে অন্য কিছু দিতে পারো, আমি লেটার দিয়েছি, ঠিক আছে। তো আমি এই উলগুলো দিয়েই দড়ি বানিয়ে দেবো। দেখো একটা গ্রিন নিয়েছি, দুটো অরেঞ্জ, ঠিক আছে। এইভাবে এটা রেখে দিলাম। তো এইটা হবে ফিট করবো। তো পেছনে আমি এটা লাগিয়ে দিলাম আটা দিয়ে, আর এইখানে একটু আটা দিয়ে দেবো। এখানে আমি এটা আটকে দেবো। এই দেখো এখানটা আটা দিয়ে দেবো এবার, আর এরকম একটা পট্টি দিয়ে দেবো, তাহলে আর খুলবে না। কেমন লাগছে অবশ্যই বলো তোমরা কমেন্টে। আর এই দেখো এই বলগুলো, এগুলো আমি সাইড দিয়ে লাগিয়ে দেবো। তো পুঁতিগুলো আমি এভাবে ভরে দিচ্ছি। এই দেখো তো বন্ধুরা আমার রাখি রেডি। এই দেখো যে কোনো দাদাকে তোমরা পরাতে পারো।
এই দেখো পুঁতিগুলো দিয়ে দিয়েছি। এই দেখো কেমন লাগছে তোমরা বলো প্লিজ। গ্রিন আর অরেঞ্জ। তো তোমরা চাইলে এরকম রাখি বাড়িতে তৈরি করে দাদাদেরকে গিফট করতে পারো, নিজের হাতে রাখি করে পরাতে পারো। তো রাখি রেডি। তো আজকের মতন এই ভিডিওটা শেষ করলাম, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।